হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা রাজশাহী চাপাই রুটের অন্যতম সুনামধন্য এবং পরিচিত অপারেটর ন্যাশনাল ট্রাভেলসকে নিয়ে। ন্যাশনাল ট্রাভেলস সূচনাকাল থেকে ভালো সার্ভিস দেওয়া অপারেটরগুলোর মধ্যে অন্যতম। ভালো সার্ভিস দেওয়ার কারণে শুরু থেকে এখনও অবধি যাত্রীদের চাহিদা তাদের অপারেটরে বিদ্যমান। বাংলাদেশের বেশিরভাগ মানুষই যারা ঢাকা রাজশাহী রুটে চলাচল করে অথবা চাপাই নাটোরও যায়, তারা প্রথম পছন্দ হিসেবে ন্যাশনাল ট্রাভেলসকেই বেছে নেয়। এসি এবং নন এসি বাস দিয়ে তারা সার্ভিস প্রদান করে থাকে। মজার বিষয় হলো তাদের বহরে কিন্তু নন এসির পাশাপাশি যে এসি বাসগুলো আছে এগুলো কিন্তু scania বাস। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম scania বাস কিন্তু ন্যাশনাল ট্রাভেলসের বহরে। আর তারা নন এসির পাশাপাশি এসি যে সার্ভিস দিতেছে, তাদের এসি সার্ভিসে কিন্তু মোটামুটি যাত্রীরা বেশি খুশি। যেহেতু scania বাসের সার্ভিস, এই জিনিসটা তো আপনাদের বুঝেই আসে কীরকম আরামদায়ক এবং কমফোর্টেবল জার্নি উপহার পায় যাত্রীরা। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব তাদের রুটসমূহ, তার পাশাপাশি তাদের ভাড়াসমূহ। বিশেষ করে তাদের রুটসমূহ হলো ঢাকা থেকে রাজশাহী, চাপাই এবং নাটোর পর্যন্ত। নন এসিতে তারা ঢাকা থেকে চাপাই পর্যন্ত ভাড়া নেয় 820 টাকা, আর রাজশাহী পর্যন্ত ভাড়া নেয় 690 টাকা এবং ঢাকা থেকে নাটোরের ভাড়া 590 টাকা। এছাড়াও scania এসি বাসে তাদের ভাড়া হলো ঢাকা থেকে চাপাই 1200 টাকা, ঢাকা থেকে রাজশাহী 1100 টাকা এবং ঢাকা থেকে নাটোর 1000 টাকা। আপনারা ঢাকা থেকে চাপাই, রাজশাহী, নাটোর যে কোনো জেলাতে ভ্রমণ করতে চান না কেন, আপনারা বেছে নিতে পারেন ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলোকে। আর যদি একটা আরামদায়ক কমফোর্টেবল জার্নি উপহার পেতে চান, তাহলে আপনারা চলে যেতে পারেন তাদের যে scania বাসগুলো আছে সেই বাসে করে। তো ভিউয়ার্স, ভিডিও আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব অতি শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।